প্রিয় দর্শক, লাইভে দেখতে পাচ্ছেন আপনারা যে বৈষম্য বিরোধী যারা শিক্ষার্থী যারা আছেন, প্রত্যেকটি হোটেল গতকালকে কিন্তু তিনটি হোটেলকে কিন্তু আবাসিক হোটেলে সার্চ লাইট চালিয়ে কিন্তু তারা অবৈধ নারী ব্যবসা থেকে শুরু করে মাদক দ্রব্য অন্যান্য সবকিছু পেয়েছেন। আমরা একটু কথা দেখি।
ভাই ধরেন ধরেন এরে ধরেন আগে।
আপনি কি এই যে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই আপনারা কি স্বামী স্ত্রী? হ্যাঁ? তাহলে অবৈধ কার্যক্রমে আসলেন কিভাবে? বৈধ স্বামী স্ত্রী ছাড়া কিভাবে বৈধ হয়? হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা আরো আছে,
আরো আছে, হ্যাঁ, আমরা দেখবো, আমরা দেখবো।
আপনার
কার্ড নাই স্যার, কার্ড নাই।
আপনার নাম কি?
নাম কি? ইসলামউদ্দিন। বিশ্বনাথ। জি না, প্রবাসী, প্রবাসী বিশ্বনাথ। বিশ্বনাথ ভাই।
ভাই বিশ্বনাথ আমার বাড়ি।
নগাঁও ভাই।
জানাইয়া নগাঁও। জানাইয়া নগাঁও তো আপনার বাসা। নগাঁও নাম বলে।
ও অনু ভাই বাসার থেকে।
নগাঁওর নাম বলে।
বাসার থেকে ভাই।
তে বাড়ি কইলা এখানে নগাঁও।
অত জানে
নগাঁও লাগা পাশে গ্রাম হইল কি আমার।
ঠিক মানুষ না উনি, কিন্তু ঠিক মানুষ না। উনি আপনার কে? উনি আপনার কে?
Friend sir, friend, friend sir.
তোমার কি?
খালাগর ভাই।
খালাগর ভাই। এখানে কেন আসছেন হোটেলে?
স্যার আমরা কাপড় লইয়ে আইছি।
হোটেলে কেন আসছেন? দরজা বন্ধ করেন এখানে। এতক্ষণ ধরে তোমরা কি করছো?
তোমার সাথে কথা হইছে?
আমরা কাপড় কিনতে আইছি স্যার মার্কেটে।
কাপড় কিনতে তো আপনি হোটেলের ভিতরে কেন?
দরজা বন্ধ করে, দরজা বন্ধ
স্যার রেস্ট দিতাম আইছি, আমার ফ্রেন্ডে পাঠাইছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সার্চ লাইটে কিন্তু শিক্ষার্থী সার্চ লাইটে কিন্তু আজকেও কিন্তু একটি আবাসিক হোটেলে কিন্তু অবৈধ কার্যক্রমে সরাসরি লিপ্ত যারা আছেন তারা
বাসা কোথায় এতটুকুই না।
আপু আপনার নামটা বলেন।
আপনারা একটু নামটা বলেন এবং বাসা কোথায়, কিভাবে আসলেন এখানে? আপনি কি দালালের মাধ্যমে আসছেন?
জি না।
হ্যাঁ, নিজের ইচ্ছায় আসছেন?
আমার ভাইয়ের সাথে।
ভাইয়ের সাথে একই রুমে ভাইয়ের সাথে কেন হবে? আপনার বিয়ে হয়েছে? তাহলে আপনি একই রুমে বলতেছেন ভাইয়ের সাথে।
আচ্ছা ঠিক আছে, একই রুমে বললাম। আপনি ওয়াশরুমে গেলেন।
সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন তাদেরকে ইয়ে করবো।
আপনার নাম কি? আপনার নাম কি?
কাকে ফোন দিচ্ছেন?
ম্যানেজার কোথায়?
এখানে বসেন।
চাচা, আপনারা তো আপনারা তো স্থানীয় বাসিন্দা
আপনারা বসেন, বসেন, এখানে
ম্যানেজার কই?
না, এখানে দায়িত্বে?
ম্যানেজার
না, আপনি আইসি আপনার দোকান
আচ্ছা, আপনারা তো বিষয়টা বুঝতে পারতেছেন। হ্যাঁ, আপনারা এখানে আমরা একটু কথা বলে নেই, আপনারা তো নিজেরা চোখে দেখছেন, কথা বলছেন, ছাত্ররা যেগুলো পাইছে আপনারা তো চোখে যেটা দেখছেন সেটাই।
দেখলে তো আমরা এখানে আসলাম, আমরা তো উঠে আইছি আপনার, আমরা তো দেখছি।
এখন তো স্বাভাবিক অবস্থা। এই যে দুজনকে, এরা তো স্বামী স্ত্রী না, এরা তো স্বামী স্ত্রী না, অবৈধ কার্যক্রমে কিন্তু লিপ্ত।
আচ্ছা আচ্ছা, এটা তো আমি তো জানতাম না তো, দেখলাম তখন তো তারা তো সঠিক চিন্তা কর না তো তারা।
এখন তো দেখলেন, কোনটা তো কয় না, এখন তো তারা তো স্বামী স্ত্রী না, স্বামী স্ত্রী না হলে একই রুমে থাকতেছে, কারণটা কি? আপনারা তো বলতেছেন হ্যাঁ, আচ্ছা, এখানে স্থানীয় মানুষের সাথে আমরা কথা বলবো, যেহেতু বিষয়টা সরাসরি।
ওই ওইটা ঠিক আছে।
আপনি দেখতে পারলেন যে এখানে কিন্তু সার্চ লাইটে কিন্তু শিক্ষার্থী যারা আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে বাবনা হোটেল, যেটা সীতারা হোটেল, ঠিক এই পয়েন্টে আছি এবং এখানকার কিন্তু যারা আছেন শিক্ষার্থীরা কিন্তু প্রত্যেকটা আপনি দেখেন অনেক বড় একটা আবাসিক হোটেল। এই হোটেলটাকে আসলে তারা সার্চ লাইটের মাধ্যমে কিন্তু দেখতেছেন যে কোনো অবৈধ কি কি আছে। ইতিমধ্যে দুইজনকে পাওয়া গেছে, তারা কিন্তু প্রত্যেকটা জায়গায় তল্লাশি করছে। আপনারা জানেন তাদের যে মিশন, সেই মিশন সাকসেস করার জন্য কিন্তু তারা মাঠে নেমেছে। এখানে আছে, এখানে আছে। আচ্ছা, আমরা একটু কথা বলি। আমরা সাংবাদিক, আপনার কি স্বামী? উনি একা? আচ্ছা, আপনি
কোনগুলা কোথায় কোথায় ছিল?
ওইটাতে ভাই আমি একটু লাইভ হইতাম না।
ভাই ভাই এগুলা দেখান ভাই ভাই। এই দেখেন, এইটার ওয়াশরুমে আসে, ওয়াশরুমে আসে।
হ্যাঁ ভাই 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 ওই রুম থেকে এগুলা মিলছে,
আমি ফ্ল্যাশ দেখাবো।
আচ্ছা, একটু
নতুন পালাই আপনি ওয়াশরুম ইউজ করলে ইউজ যাইতো কি
আপনি কিভাবে আসলেন?
এগুলা মিলছে ওই রুম থেকে।
আপনি কেন আসলেন এখানে?
ওইগুলা এইগুলা কন্ডম।
এই গায়ে হাত দিবেন না, দূরে থাকেন, দূরে থাকেন, দূরে থাকেন, গায়ে হাত দিবেন না, দূরে থাকেন।
এগুলা কেন এখানে? কেন আসলেন? কেন আসলেন? কেন আসলেন বলেন?
আমরা দুইটা বান্ধবী ঘুরতে আসছি মাজারে, বুঝছেন? এখান থেকে আমি একটু রেস্ট নেওয়ার জন্য উঠছি, আর আমি তো জানি এখানে অবৈধ কার্যকলাপ চলে কি আছে না এটা আমি জানি না।
আপনি এখানে কেন আসলেন?
আচ্ছা, আমরা
হ্যাঁ, আমি তো গিয়াতে ঘুরতে আসছি, এখানে একটু উঠে বসছি যে।
আপনি এখানে কেন আসলেন? আপনি ছাত্রদের উপরে টিপতে হলেন কেন?
হ্যাঁ
ছাত্ররা মিলে টান দিয়ে
না, আমি আমার যখন দরজা বন্ধ
আপনার ইয়ে দেখেন,
এই দেখেন, দাঁড়ান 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 দাঁড়ান।
আমি ভয় পাইছি ভাই, আমি তো এরকম জীবনে দেখি না।
চেক আপনার হাজবেন্ড আছে?
বলতেছি ভাই, হ্যাঁ
আপনার হাজবেন্ডের সাথে নিয়ে আসছেন না একা আসছেন?
আমরা দুইজন মহিলা আসছি,
আরেকজন কোথায়?
আরেকজন আছে।
আপনি কি দালালের মাধ্যমে আসেন?
কোন দালাল?
এখানে কিভাবে আসেন?
আপনি কি কিছুই জানেন না?
আমি তো এখানে ভাই কোনোদিনও আসি নাই আজকে।
আচ্ছা, আপনি বসেন, আপনার সাথে পরে কথা বলবো আমরা। আরেকজন বাইরে আছে নাকি? উনি কে? উনি কে?
সাথে
এই কন্ডমগুলো রাখেন, কন্ডমগুলো রাখেন।
এই যে কন্ডমগুলোর সাথে পাওয়া গেছে না?
আচ্ছা, ওনারা এক রুমে নেন, সব এক রুমে নেন।
আচ্ছা, নিচের যেটা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আচ্ছা
এটা দিয়ে এইগুলা খাওয়া হতো।
আচ্ছা, এটা কি? এটা একটু আমি একটু ভালোভাবে সার্চ করে দেখি, আমি জিনিসটা জুম করে দেখি ভাই। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নেশাদ্রব্য জাতীয় অনেক কিছু, হ্যাঁ, অনেক কিছু কিন্তু এখানে আলামত পাওয়া যাচ্ছে। আচ্ছা, ম্যানেজারের সাথে কথা বলি আমরা।
ম্যানেজার বাকি দেওতা ধরলো, ম্যানেজার চাল্লা কি গিয়ে
ম্যানেজার স্যার লাগে নাই মালিক। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুমে কিন্তু অবৈধ কার্যক্রমে লিপ্ত। আপনারা লাইভটি শেয়ার করে দেন। এ পিছনে রাস্তা আছে নাকি? ওইদিকে রাস্তা আছে। এই যে একটি এত আবাসিক হোটেল, এখানে কিন্তু আপনার রুমগুলো দেখানোর চেষ্টা করছি, একদম অন্ধকার আচ্ছন্ন ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক আপনারা লাইভটি শেয়ার করেন। আমি এই মুহূর্তে কিন্তু সিলেটের বাবনা সীতারা হোটেলে আছি, যেখানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু রেড করেছে এবং তাদের যে একটা মিশন, সেই মিশন দেখেন তারা খবর পেয়ে কিন্তু অনেক জায়গায় পালিয়ে গেছে,
একজনে ধরছে।
অনেক জায়গায় পালিয়ে গেছে। দেখেন অনেকে পালিয়ে গেছে, এর মধ্যে এক দুজনকে ধরা পড়েছে।
এখানে আছে ভাইয়া, দেখেন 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 অবস্থা কিরকম,
হ্যাঁ, আমরা দেখেন কি, আপনারা দেখেন কি গহীন অবস্থা, কি অবস্থা, বুঝছেন? হ্যাঁ,
এগুলো আয়না ঘর না
ঠিক আমরা যেমন আয়নাঘর ইতিমধ্যে আমরা দেখেছি, ঠিক সেই রকম কিন্তু এই পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি।
হ্যালো,
ভাই, ছি,
ছি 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 ছি।
অভিযান, অভিযান, অভিযান ভাই,
এগুলো অবস্থা দেখুন।
হ্যাঁ,
আছেন ওনারা আছেন ভাই, আপনারা একটু সাইডে ওনারা ভিতরে ঢুকুন, আমাদেরকে সহায়তা করুন ভাইয়া।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি অবৈধ কার্যকলাপ। আপনার হচ্ছে আমরা যেগুলো চিনি
অবৈধ কার্যকলাপ চলছে।
নেশা জাতীয় দ্রব্য কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে।
যে পরিমাণে সবকিছুই রয়েছে
দেখতে পাচ্ছেন, অবশ্যই নেশাদ্রোহী কোনো লোক এই রুমে ছিলেন, না হলে এত সিগারেটের প্যাকেট এখানে লাগানো নয়।
উপরে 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 এখানে স্থানীয় মানুষ কিন্তু এরা এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু কথা বলি।
হরিয়ানা ভাই,
এই স্বীকারোক্তি, সবকিছু স্বীকার করেন, সবকিছু স্বীকার করেন, মিথ্যা কথা বলার কোনো অবকাশ নেই।
আরে ভাই, ওনাকে ধরেন, ওনাকে ধরেন, উনি যখন রুমে যান তখন
আমি যখন ভাই ধরছি তখন আমাকে কলারের টান দিয়ে বলছে যে তোমাকে তো আমি চিনি, ভিতরে আসো।
ওখানে টান দিছে। এখন বলছে না বাড়ি কক্সবাজার, ওনা নাকি ইয়ে করে।
ভাইয়া এক জায়গায় রাখেন, দাঁড়ান ভাইয়া, এক জায়গায় রাখেন, এক জায়গায় রাখেন, এক জায়গায় রাখেন, এক জায়গায় রাখেন।
উনাকে নিচে পাওয়া গেছিল উনি।
আপু ভাইয়া,
আচ্ছা, আমরা একটু কথা না বললে বোঝা যাবে না, আমরা একটু কথা বলার সুযোগ দেন।
ভাই আপনি একটু পিছনে যান।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু একের পর এক কিন্তু আমাদেরকে সুযোগ দেন কথা বলার। আপনারা লাইভটি শেয়ার করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন সীতারা হোটেল, এটা হচ্ছে বাবনা পয়েন্টের পাশে ঠিক সিলেটের একদম ঐতিহ্যবাহী। মহিলা খুব চালাক, মহিলা জড়িত, জড়িত নাকি?
আপনি আমাকে
আচ্ছা, আমরা দেখি দেখি, আমাদেরকে দেখান একটু, একটু বাইরে, আমাদেরকে দেখানো।
আমি অনেক কষ্ট করে এটাই নেটওয়ার্ক কিটা লাগাইছি, এটা কিটা ভাই?
আপনারা সুন্দর করে কি আমরা তো পরিষ্কার করে তুলতে পারতেছি না, আমরা বিষয়টা তুলতে পারতেছি না আপনাদের, ঠিক আছে?
আমরা সবাইকে এক জায়গায় একত্রিত করি।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে সারা বাংলাদেশে শিক্ষার্থীরা যে আলোড়ন সৃষ্টি করেছে, অবৈধ থেকে শুরু করে বিভিন্ন চোরাচালান জব্দ করেছে এই শিক্ষার্থীরা। প্রত্যেকটি জায়গায় হোটেলে এখন তারা সার্চ চালিয়ে যাচ্ছেন।
আমি লাইভে আছি।
আচ্ছা আচ্ছা, আমরা সবাই চেক করব, তাদের পরিচয় জানবো, বাবা মাকে আনবো, প্রশাসনও আসবে, সবকিছু আসবে। আমাদের একটু সুযোগ দেন কথা বলার।
ভাই আমরা সব পারি।
আমরা একটু কথা বলে নেই। হ্যাঁ, আপনারা কথা বলবেন, আমরা কথা বলবো, একটু কথা বলি।
ভাই ভাই ওনাদেরকে কথা বলার সুযোগ দেন।
এই যে ভাইয়ারা সবাই
ভাই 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 ওনাদেরকে কথা বলতে দিন।
ভাই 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 ভাই
আপনি আসেন, আমরা একটু আরামসে কথা, তাদের তথ্যগুলো আমরা চেষ্টা করি কি বলে।
আপনি কথা বলেন না কেন?
হ্যাঁ
আপনারা কেউ কথা বলবেন না,
বলছি তো, আমরা প্রথম বলছি, এখন
কেউ কথা বলবেন না ভাই, সবাই চুপ।
আপু,
এই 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 চুপ থাকো সবাই। এই কেউ কথা বলবেন না, চুপ।
আপু আপনি কথা শুনেন আমাদের কথা।
এই
আমরা কিন্তু আপনার গার্ডিয়ানকে এখন ফোন দিব, আপনার মোবাইল নাম্বার থেকে ফোন দিব, গার্ডিয়ান আসবে। কথা বলছেন, আপনি কি কারণে আসছেন তাও আমরা বুঝতে পারছি, ঠিক আছে? আপনি বলছেন তো আপনার খালাতো ভাই, কিন্তু এটা সঠিক পরিচয়টা এখন পর্যন্ত পাইনি। খালাতো ভাই না কোনো দালালের মাধ্যমে আসছেন, কোনটা?
জি না স্যার, কিচ্ছু না স্যার, আমরা জাস্ট খালি আইছি স্যার।
আপনারা তো অবৈধ কাজে তো লিপ্ত।
জি না স্যার,
আপনার রুমের ভিতরে আছেন, তাহলে এক রুমে থাকবেন কেন?
স্যার, আমার গার্জেন এখন ফোন দিতে পারবো।
কাপড় লই আইছি স্যার, মানে মার্কেট লই আইছি স্যার, আমরা তো স্যার এগুলা জানি না কিচ্ছু, আমরা এগুলা কিচ্ছু জানি না স্যার, এগুলা জন্য
কাপড় নিয়ে আপনার খালাতো বোনকে নিয়ে থাকবেন কেন? হ্যাঁ, আপনি কেন খালাতো বোনকে নিয়ে এক রুমে থাকবেন?
স্যার আমরা রেস্ট করছি, 2 মিনিট বইমু, আমরা খাইমু, আমরা তো জানি স্যার এটা খানি সানি মিলবো, আমরা খাইয়া যাইমু কি?
আপনি কি বাসা থেকে অনুমতি নিয়ে আসছেন?
আচ্ছা, আমরা ম্যানেজারকে ফোন দেন,
জি খাইয়া আইছি স্যার।
আপনি বাসা থেকে অনুমতি নিয়ে আসছেন?
জি, আমার ফোন
জি না স্যার, আমার বোনকে আমি খাইয়া আইছি।
আমরা আপনার বাসার সাথে যোগাযোগ করব।
ওকে, আমরা এন্ট্রি দেখবো, এন্ট্রি দেখবো।
আরে এন্টি দেখো,
স্যার, আমি কাপড় উপর কইরা আইছি, মার্কেট লই আইছি।
সবাইকে রাখো, একটু সময় দাও, তারা আলোচনা করো। আর কোথায় আছে? জি স্যার, হ্যাঁ জি স্যার। প্রিয় দর্শক, আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করব। তারা কিন্তু এই কয়দিন যাবত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
আমরা সাইডে চলে যাই।
আপনারা গতকালকে আমরা দেখছি তিনটে হোটেলে রেড করেছেন, সেক্ষেত্রে আজকে কিন্তু আপনার আপনার হোটেলে চলে আসছেন, এসে কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছেন। আসলে এই যে বাংলাদেশের অবৈধ কাজগুলো করে যাচ্ছে, এতে আপনারা আর কি কি পদক্ষেপ গ্রহণ করবে শিক্ষার্থীরা? এবং এই মুহূর্তে কিন্তু প্রশাসন নেই, পুলিশ বাহিনী নেই।
আমরা স্টুডেন্ট সবাই এই হোটেলে তদন্ত করতে এসেছি। আমরা খবর পেয়েছি যে এই হোটেলে খারাপ কাজ চলছে। এই খবর পেয়ে কিন্তু আমরা এই হোটেলে এসেছি স্টুডেন্ট সবাই মিলে। আর আমরা যতদিন পর্যন্ত কোনো শৃঙ্খলা বাহিনী যতদিন পর্যন্ত এই দায়িত্ব নেবে না, ততদিন পর্যন্ত আমরা স্টুডেন্টরা এর বিপক্ষে থাকবো। আমরা সবাই স্টুডেন্টরা একসাথে পদক্ষেপ নেব এই সিলেটের মধ্যে। আমরা যেহেতু সিলেটের নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক হলেও কিন্তু আমরা সিলেটের মানুষ। অবশ্যই আমরা সিলেটের যতটা যতটা রেস্টুরেন্ট আছে অবশ্যই আমরা সবাই পদক্ষেপ নেব এবং আপনাদের সহযোগিতা অবশ্যই কাম্য। এবং আপনাদের যদি কোনো জানা থাকে, তাহলে কোনো এইভাবে যদি কোনো গোপন তথ্য থাকে, তাহলে অবশ্যই সাংবাদিকদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, না হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সাথে সাথে পদক্ষেপ নেব।
আপনারা কি চাচ্ছেন যে সারা সিলেট, সমস্ত সিলেট পতিতালয় মুক্ত করবেন?
এই সিলেট হচ্ছে শাহজালাল শাহপরানের মাটি। আমরা চাই না এই মাটিতে কোনো পতিতালয় থাকুক। আপনারা কি চান? আমরা কেউ চাই না এই পবিত্র মাটিতে কোনো দুর্নীতি কাজ চলুক। অস্ত্র পাওয়া গেছে।
এই অস্ত্র পাওয়া গেছে, ওগুলো লিয়ে উপরে।
জি জি,
কারগুলো ছিল।
একটা টেবিল বার করো, আচ্ছা একটা টেবিলে বার করো, টেবিলে বার করো, টেবিলে রাখো।
এই যে দেখেন এখানে লিস্ট আছে যে, এটা টেবুল আনো, এটা টেবুল আনো। এই যে ভাই এখানে লিস্ট আছে ওদের, পুরো খাতাটা আছে যেখানে দেখেন। এই যে ভাই দেখেন আছে, পুরো লিস্ট আছে ভাই, পুরো লিস্ট আছে ওখানে।
ভাই দেখেন নাইফ পাওয়া গেছে। কালকে আমি সেনাবাহিনীর সাথে মিটিং এ ছিলাম, ওনারা বলেছিলেন একটি বিলেট দিয়েও কিন্তু মানুষের হত্যা করা যায়, তাহলে এটা কিন্তু অস্ত্র, এই অস্ত্র দিয়েও মানুষকে খুন করা যায়।
ভাই এখানে দেখুন একটা না, এখানে অসংখ্য খাতা আছে, লিস্টের খাতা অসংখ্য আছে, আপনারা দেখতে পাররা। ভাই একটা খাতা নিন, একটা খাতা নিন, এটা টেবুল আনো, এটা টেবুল আনো ওখানে।
এই টেবিলের উপরে রাখুন, এই টেবিলের উপরে রাখুন।
প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সিলেটের কি পরিস্থিতি। বিভিন্ন পতিতালয়, হোটেল রেড থেকে শুরু করে শিক্ষার্থীরা যেভাবে তাদের সাহসিকতা পরিচয় দেওয়ার চেষ্টা করছে। আমি আপনাদেরকে বলবো, ইতিমধ্যে গতকালকে কিন্তু তিনটি হোটেলের রেড দিয়ে বিপুল পরিমাণে নেশাদ্রব্য থেকে শুরু নারী সহ আটককৃতকে কিন্তু সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে। আজকে কিন্তু সিলেট বাবনা পয়েন্ট যেটা হলো সীতারা হোটেল, সেখানে কিন্তু আটককৃত হয়েছে। এখন নারী সহ তিনজনকে আটক করা হয়েছে, আর তারপর আরেকজনকে আটক করা হয়েছে। আমরা তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর এবং এখানকার সব তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব। এখানে স্থানীয় মানুষ যারা আছে তাদের সাথে কথা বলবো, এই অবৈধ কাজে যারা লিপ্ত তাদের বিষয়ে তারা কি ব্যবস্থা গ্রহণ করবেন। আচ্ছা, আমরা একটু দেখে নিই কি কি আছে এই লিস্টের মধ্যে। এটা ল্যাপটপ দেখেন অস্ত্র টস্ত্র আছে কিনা।
বিভিন্ন জায়গা থেকে কিন্তু
চলো বাবু, টাইমে বাবু ওগুলা।
এ বাজে স্মেল বাড়ো, বাজে স্মেল বাড়ো।
না, এটা ল্যাপটপ না।
এ এগুলা কি দাও, এগুলা কি দাও ভাই, এগুলা কি দাও, এগুলো কিচ্ছু নাই।
আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানে কি পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার স্থানীয় মানুষ যারা আছেন তাদের সাথে কথা বলবো, কারণ যেহেতু একটি আবাসিক হোটেল, এখানে স্থানীয় আশেপাশে যারা আছেন, এখানে সিনিয়র নেতৃবৃন্দ থেকে শুরু করে সামাজিক নেতৃবৃন্দ কিন্তু এখানে আছেন, তাদের সাথে আমরা কিন্তু এই বিষয়টা কথা বলার চেষ্টা করব।
আচ্ছা একটা টেবিলে রাখেন।
আমি বলি, আমি ওনার সাথে কথা বলি। সবাইকে এক জায়গায় নিয়ে আসি। এটার পিছনে নিয়ে আসি।
প্রিয় দর্শক, আমরা পরবর্তীতে আবার আসবো, বা সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
রুম লাগাও, রুম লাগাও। লাইট নিয়ে খবর একলগে জ্বলে গেছে।
প্রিয় দর্শক, খুব উত্তেজনা পূর্ণ এই মুহূর্ত। শিক্ষার্থীরা প্রত্যেকটি জায়গায় কিন্তু সার্চ লাইটের মাধ্যমে যে অবৈধ কার্যকলাপ যারা করে যাচ্ছেন তাদেরকে খুঁজে বাহির করছেন এবং বাহির করে কিন্তু সেনাবাহিনীর হাতে তুলে দিচ্ছেন, এমনটাই দেখা গেছে।
আজ আমরা অন্য ট্রাফিক জ্যামে আমরা কাজ করতেছি, আমরা গেছে অন্য লোকেশন গেছে, এখন আইয়া দেখি ইনার মাঝে বাদ বাদ কাজ হয়। হাতে নাতে ধরছি, ম্যানেজার ধরছিল,
ম্যানেজার কিন্তু ব্যবসায়ী কি দেখে না এখানে কি কাজ হচ্ছে? দেখে এত রোডের মানুষ কেন দেখে না?
গত পরশু দিন আমরা ওই যে তালতলা সুফিয়া হোটেল অভিযান দিছি, তো এখানে এরকম অবৈধ কাজ চলে, আমরা তাদেরকে মানে আটক করছি। আর একটা রুমে গিয়ে আমরা দুইটা ওই পিস্তল পাইছি, বুলেট পাইছি, অনেক কিছু পাইছি, আমরা সেনাবাহিনীর কাছে দিছি। আর আজকে এখানে অভিযান আইছি, আইয়া দেখি
শনিবারের কাস্টমার দেখেন।
শনিবারে কতটা কাস্টমার ছিল, দেখেন ভাই কতটা কাস্টমার শনিবারে।
এইসব কি স্যার এই অঞ্চলে মানুষ দেখে না?
এই যে দেখেন না এই সমাজের মানুষ কিভাবে
আচ্ছা, আপনারা কি কেউ এসে পাইছেন হোটেলের ম্যানেজার বা
ম্যানেজার কোথায়?
হোটেলের ম্যানেজার ভাই, আমরা আসার আগে ভাই
নিচে মসজিদ, নিচে মসজিদ, মসজিদ থাকা সত্ত্বেও এলাকার মানুষ কোনটা দেখে না। মসজিদ নিচে, এলাকার মানুষ এটার লগে জড়িত আছে মেবি, নাইলে মসজিদ নিচে অবৈধ কাম উপরে হয় কিতা লাগি?
নিচে মসজিদ, উপরে অবৈধ কাজ হচ্ছে।
আপনি বিশ্বাস হয় না মসজিদ এখান?
স্থানীয় এলাকার মানুষের সাথে কথা বলবো। দুটি নাইফ পাওয়া গেছে রুমের মধ্যে।
তাদেরকে আমরা ধরে ফেলতাম তাহলে তো তারা জেলে যেত এখন, নাহলে এর জন্য তারা ভেগে চলে গেছে।
দর্শক, আমরা পরবর্তীতে
মানে প্রিয় দর্শক, আপনার এখানে ম্যানেজার যে আছেন উনি কিন্তু পালিয়ে গেছেন, ঘটনা তাৎক্ষণিকভাবে কিন্তু পালিয়ে গেছেন এবং এখান থেকে পালিয়ে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে। যে হোটেলটি নির্মাণ করা হয়েছে আপনার রুমগুলো দেখতে পাচ্ছেন একদম অন্ধকার, অন্ধকার ঘিরে রেখেছে রুমগুলোকে। এবং আপনারা জানেন এখানে যে রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন তেমন কোনো বা উন্নত মানের অভিজাত কোনো রুম নয়। এখানে যে নর্মাল রুমগুলো কিন্তু আবাসিক হোটেল, এবং পাশে কিন্তু একটা মসজিদ রয়েছে, সেই মসজিদের পাশে কিন্তু এই অপকর্ম চালিয়ে যাচ্ছে এক শ্রেণী মানুষ। সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যে শপথ নিয়ে মাঠে নেমেছে, প্রত্যেকটি হোটেলে রেড দিয়ে পতিতালয় মুক্ত করবে বা সারা বাংলাদেশ, এমনটাই তাদের প্রত্যাশা এবং এমনটাই তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এখানে স্থানীয় মানুষ কিন্তু জড়ো হয়েছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করব এটার সাথে কে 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 বা কারা জড়িত।
সবাই নেতৃত্ব দিচ্ছে, বের করা যাচ্ছে না। নেতৃত্ব একজনে দিলে
প্রিয় দর্শক, লাইভে অপেক্ষা করো, অপেক্ষা করো, অপেক্ষা। প্রিয় দর্শক, আমি লাইভের শেষ পর্যায়ে চলে আসছি। এটা কি?
না, এটা রাখুন, রাখুন।
এই মোবাইল জব্দ করো, সব মোবাইল জব্দ করো।
মোবাইল আমার কাছে আছে, ব্যাগ আছে আমার কাছে আছে।
ব্যাগে কি আছে দেখুন আপনি, ব্যাগে কি আছে দেখুন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় কিন্তু তল্লাশি করে যাচ্ছে, কি কি আছে।
আরে ভাই,
এটার মধ্যে কি ভাই? আর দেবেন না, এটার মধ্যে কি দেখো?
কোনো টাকা উকা পার্সন নিও না, এমনি দেখিলাম।
আইডি কার্ডটা দেখো ভাই, আইডি কার্ডটা দেখো।
না, এগুলো না।
ডাল ডাল ডালো।
না, আর লাগবে না, আর লাগবে না, এটা কসমেটিক্স।
এই মোবাইলটা দাও, এই মোবাইলটা।
নাই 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 নাই।
120 ভাই, ওটা দেখো না যে 120 ওটা দেখেন ভাই, ট্যাবলেট, মহিলার কাছে ট্যাবলেট, সেন্ট, মেহেন্দি।
120 ওইটা দেখো।
আচ্ছা, জি স্যার, স্থানীয়রা আছে, লাইভটি আমি শেষ করছি এই মুহূর্তে। হ্যাঁ।